আর আমাদের দেশের আইন কানুন এমন কেন যে আইন আসামি ধরে টাকা খেয়ে ছেড়ে দেয়? এরকম হাজার হাজার ভুক্তভোগী আছে। প্রমাণ দেখতে চান? প্রমাণ দেখতে চাইলে প্রমাণ দেখাইতে পারি। একটা ম্যানুয়াল রিক্সা দিনের আলোতে প্রকাশ্যে চুরি হয়ে যায়, একটা অসহায় বাবার সংসার অচল হয়ে যায়। আমার এদেশের আইন এত সুন্দর নিয়ম, এই আইনের ভুক্তভোগী সবাই কেন ভাই? চোর চুরি করবে, ডাকাত ডাকাতি করবে, অপরাধী অপরাধী করবে, এদের যে একটা শাস্তির বিধান, এটা এত নর্মাল করছে যেটা মানুষ কখনো ভাবতেও পারে না যে এত নর্মাল কেন হয়। একটা অসহায় বাবা রিক্সা চালায় সংসার চালায়, রিক্সাটা কিছুদিন আগে টাকা লোন নিয়ে কিনছে, সেই রিক্সাটা দিনের আলোতে প্রকাশ্যে চুরি হয়ে যায় রাস্তা থেকে। তাহলে এই বাবা এখন সংসার চালাবে কি দিয়া? আর আমাদের দেশের আইন কানুন এমন কেন যে আইন আসামি ধরে টাকা খেয়ে ছেড়ে দেয়? এরকম হাজার হাজার ভুক্তভোগী আছে। প্রমাণ দেখতে চান? প্রমাণ দেখতে চাইলে প্রমাণ দেখাইতে পারি। আপনি নিজেই একটা প্রমাণ। আপনার যে ভিডিওটা দেখতেছেন আপনি নিজেই একটা প্রমাণ। এমনও দিন গেছে আপনি ন্যায় বিচার পান নাই। এদেশের আইন এত জঘন্য, এই বাংলাদেশের আইন এরকম জঘন্য আইন কোথাও নাই। আপনি একটা বিষয় দেখেন, চোর ধরে, ডাকাত ধরে, এই থানায় থেকে ধরে ওই থানায় যায়, ট্রান্সফার হয়ে যায়, সে বাসায় ঘুরতেছে। মার্ডার কেসের আসামি পর্যন্ত আমাদের বাংলাদেশে বুক ফুলায় ঘুরে অনায়াসে। সব কি পাওয়ার, পাওয়ার is মানি, ঠিক আছে? এদেশের আইনের প্রতি আমি শ্রদ্ধা জানাই, একটা কথা রিকোয়েস্ট করি এই দেশের আইনকে, যে আপনারা যারা কর্মকর্তা আছেন, এদেশের আইন নিয়ে যারা বিশেষজ্ঞ, আপনারা বিশেষ করে এই চোর, ডাকাত, চুরি, ছিনতাই, সিটারি, বাটপারি, চাঁদাবাজি, এদের বিরুদ্ধে এমন একটা আইন তৈরি করেন যে আইন দেখে, যে বিচার দেখে অন্য চোর, অন্য ডাকাত, অন্য চাঁদাবাজ জীবনে ওই অন্যায়ের পথে পা বাড়াইবে না। এরকম আইন আপনারা তৈরি করেন। আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করছি, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আর এদেশের আইন শক্তপোক্ত করেন। এরকম নর্মাল আইনে দেশ চলে না। তাহলে চুরি চামারি জীবনে কমবে না এই দেশ থেকে, একটা গ্যারান্টি। এই দেশের আইন যদি শক্তপোক্ত না করা হয়, এদেশের জনগণ আপনাদের কি চোর বলবে, কারণ আপনারা হলে সব থেকে বড় চোর। বাসায়, আমার বাসায় খান, আমার টাকা খরচ করেন, আমার প্লেটে খান, আমার থালটাই ফুটা করেন আপনারা, আমার প্লেটটাই ফুটা করেন, ঠিক আছে? দেশের টাকা খাইয়া দেশের মানুষের আত্মসাৎ কইরা সব কিছু জায়গা জমি, তারপর আপনারাই কি লাস্টে মা বাবা, এদেশের মা বাবা আপনারাই।